আজ 13ই আগস্ট 2024, কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছে। আমার ছাদ বাগানের গাছগুলো সব খুব সুন্দরভাবে বৃষ্টিতে ভিজে সবুজ সতেজ হয়ে উঠেছে। এই আমার ছাদ বাগানের দুটো অল্প হ্যাঙ্গিং পটের গাছ। এই গাছ দুটো বেশি পুরনো নয়, কিছুদিন আগেই লাগানো। গাছগুলো কাটিং থেকে লাগিয়েছিলাম, ফলে ধীরে ধীরে এবার পাতা বেরোচ্ছে। তারপর এই আরও কিছু হ্যাঙ্গিং পট মানি প্ল্যান্টের গাছ এবং মনস্টেরার গাছ। মানি প্ল্যান্টটা খুব ভালোভাবে বেড়েছে এবং খুব সুন্দর লাগছে। এই আমার কিছু দশটার ফুলের গাছ, এগুলোও ধীরে ধীরে অনেক ফুল দিচ্ছে। এই অ্যাডেনিয়াম গাছগুলো আমার ছাদ বাগানে অনেক দিন থেকেই আছে। এটা একটা নাকচম্পা, যেটাকে আমরা ইংরেজিতে প্লুমেরিয়া বলি, তার এটা একটা কাটিং। এই দুটো কাটিং এই গাছ থেকে নিয়ে আমি বসিয়েছি। আশা করি গাছগুলো বেঁচে যাবে। মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে এখন। অলকানন্দের গাছটাও খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। অলকানন্দা বা ইংরেজিতে যাকে আমরা বলি অ্যালামন্ডা, এটা অনেক ফুল ফুটেছে এবছর। সারা বছরই কম বেশি ফুল ফোটে, তবে এই সময়টা ফুলের পরিমাণটা বেশি। আর এই আমার নয়নতারার গাছ, এই গাছগুলো আগে বড় ছিল, সেগুলোকে কেটেছি। ইচ্ছা আছে এগুলোকে একটু বনসাইয়ের মতো লুক দেওয়ার। সেদিকে আমার রজনীগন্ধার গাছ, এখন আর রজনীগন্ধার সিজন নেই, ফলে গাছ দুটোকে একদিকে রেখেছি। আমার ড্রাগন ফ্রুটের গাছটা ভালোই গ্রোথ হয়েছে, তবে এখনও ড্রাগন ফ্রুটের গাছটাতে কোনো ফল ধরেনি। এই আমার এই গাছটাও খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। জবা ফুলের কাটিং দুটো বসিয়েছিলাম এই বছর বর্ষার আগে, গরমের শেষের দিকটায়। ধীরে ধীরে পাতা বেরোচ্ছে। গন্ধরাজ ফুলের গাছ, শিউলি ফুলের গাছ আর চাপা, এগুলো সব এই বছর রথের সময় কিনেছিলাম। ভালোই গ্রোথ হচ্ছে, খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। আর গন্ধরাজের এখনও কুঁড়ি আসেনি, এবছর বসানো, আশা করি শীঘ্রই কুঁড়ি আসবে। তবে চাঁপা গাছটাতে অনেকগুলো ফুল ফুটলো। চাঁপা গাছটাতে 4-5টা কুঁড়ি এক একটা করে কুঁড়ি আসছে, ফুল ফুটছে, আবার নতুন কুঁড়ি আসছে। আর এই আনারস গাছটা, এটা পুরনো একটা আনারস গাছের মাথার কাটিংটার থেকে বসানো। সে গাছটা প্রায় 2 বছর সময় লেগেছে ফল ধরতে। এই আমার কারি পাতার গাছ, গাছটা বেশি পুরনো নয়। লেবু গাছটা প্রায় 1 বছরের পুরনো, বেশ কিছু লেবুও ধরেছে, অনেকগুলো লেবু পড়েও গেল। এই কাগজ ফুলের গাছগুলোকে নতুন করছি, আশা করি খুব শীতের সময় খুব ভালোভাবে ফুল ফুটবে। এটা অলকানন্দার একটা ছোট ভ্যারাইটি, এটা ডর্ফ ভ্যারাইটি। এদিকে একটা ড্রাগন ফ্রুটের গাছ করে রেখেছি, এটাও ভালোভাবে গ্রো হচ্ছে। এটাই কিছুদিন আগে, মাস দুয়েক আগে লাগানো। আর এটা হচ্ছে মুসেন্ডার গাছ। মুসেন্ডার গাছটা এটা লাল মুসেন্ডা, আর এটা সাদা, আর এটা গোলাপি। এটা একটা হাসনুহানার গাছ। হাসনুহানার গাছ বেশি জল পেলে নষ্ট হয়ে যায়। গাছটা এক সময় খুব পাতায় ভর্তি হয়ে যায়, কুঁড়ি আসে, ফুল ফোটে, খুব খুব সুন্দর গন্ধ গাছটাতে। আবার পাতা সব ঝরে যায় গাছটা। এই মুহূর্তে আবার নতুন করে কুঁড়ি আসছে। এই যে আমার মধুমালতীর গাছ, খুব সুন্দর ফুল ফুটেছে, খুব সুন্দর গন্ধ। কিছু পুদিনা গাছ তৈরি করছি। পুদিনা গাছ আমার আগে বড় টবে ছিল, সেদিক থেকে সেখান থেকে সরিয়ে দিয়ে এই টবগুলোতে দিয়েছি। এটা পার্পেল হার্ট। আর এই গাছগুলো এমনি আশেপাশ থেকে জোগাড় করেছি। এটা পাথরকুচি, এটা লেমন গ্রাস, তারপরে এটা কালো মেঘের গাছ, এটা সাইপ্রাস ভাইন। এটাকে আমি এই খুঁটিগুলোতে জড়িয়ে দিয়েছি দড়ি দিয়ে, শীতের সময় ফুল ফুটবে আশা করি। আর এটাকে জোয়ান গাছ বলে, ইন্ডিয়ান অরেগানো বলেও পরিচিত। খুব সুন্দর গন্ধ পাতায় হাত দিলে। এটা পেন্সিল ক্যাকটাসের গাছ। এটা আমার কলাবতীর গাছ, হলুদ কলাবতী। কলাবতী আমার কাছে তিন রকমের আছে, হলুদ, লাল আর লাল হলুদ মিশা। আর এগুলো হচ্ছে অ্যামারিলিস লিলির গাছ, কিছু স্পাইডার লিলিও আছে, এমনি ভুঁইচাপাও আছে। এটা গ্লোব লিলি সেগুলোও আছে, বা ফুটবলের আকৃতির যে ফুলটা ফোটে ওইটা। এগুলো হচ্ছে ব্লিডিং হার্ট, দুরকম আছে, ব্লিডিং হার্ট ভেরিগেটেড ভ্যারাইটি আর একটা এমনি। গাছ দুটো খুব সুন্দরভাবে বেড়ে উঠছে, গাছগুলো উপরের দিকে উঠে যাচ্ছে। আশা করি খুব শীঘ্রই এই কাঠামোটাকে জড়িয়ে ধরবে। আর এদিকে একটা বুদ্ধ জুঁই, আমি কয়েক জায়গায় শুনলাম এই গাছটার নাম নাকি এখন অনেকেই বলছেন বুদ্ধ জুঁই নয়, আমার ঠিক জানা নেই, তবে বুদ্ধ জুঁই নামে ব্যাপক পরিচিত।
এটা একটা কাগজ ফুলের কাঠগোলাপের গাছ, এটাও একটা কাঠগোলাপের গাছ, তবে এটা ডর্ফ ভ্যারাইটি, এটা টবের জন্য আদর্শ। এটা লাল কাঠগোলাপ বা গুলাচ গাছ আমরা বলি। এখানে কিছু রুয়েলিয়া আছে, দিনের বেলা ফুল ফুটবে। এখানে কিছু কলিয়াস আর রেন লিলির গাছ। রেন লিলি ফুল কুঁড়ি এসছিল অনেক, এখন আর কুঁড়ি নেই, বর্ষা প্রায় শেষ হতে চললো। আর এটা কাগজ ফুলের গাছ, এটা মাত্র এক বছরের পুরনো গাছ, তবে খুব সুন্দর গ্রোথ হয়েছে এবং এটা শীতের সময় ফুলে ভরে যাবে একদম ডালপালা। এই আমার ছাদ বাগান, ছাদ বাগানের গাছ। বৃষ্টি বেগ একদম কমে গেছে, কয়েকদিন বৃষ্টি হচ্ছিল না, আজকে আবার বৃষ্টি হয়েছে, যার ফলে গাছগুলো খুব ভালো হয়েছে, গাছগুলোর জন্য সতেজ হয়েছে, আমারও খুব সুবিধা হয়েছে, দুদিন জল দিতে হবে না। আর এদিকে যেই গাছটা, এটাকে মধুমঞ্জুরি বলে, এই গাছটা বছর দুয়েকের পুরনো। এই গাছটা এখন ভালোই ফুল ফুটছে, আশা করি আরও ফুল ফুটবে, গাছটা ধীরে ধীরে গ্রোথ হবে। এই অপরাজিতাটা ভালোই উঠে যাচ্ছে, এ দিয়ে অবলম্বন বয়ে অপরাজিতাতে অনেক কুঁড়িও এসেছে। সব মিলিয়ে ছাদ বাগান এই মুহূর্তে আমার খুব ভালো প্রাথমিক পর্যায়ে রয়েছে। ছাদ বাগানটা আমি প্রায় গত 2 বছর ধরে তৈরি করছি, আশা করি আরও তাড়াতাড়ি খুব ভালো হবে আর শীতের সময় আরও ফুলে ভরে উঠবে।